কথায় আছে, জীবনে কিছু করার আগে দু মিনিট বা দুবার ভাববে, কারণ একবার যদি সেই কাজ হয়ে যায় তবে সেটা শুধরাবার কিন্তু আর সুযোগ থাকে না। নমস্কার, আমি নূপুর। এরকমই একটা গল্প আজকে শোনাবো। এক ব্যবসায়ী ছিল, সে দেশেই থাকতো। এবার তার খুব ইচ্ছে ছিল বিদেশে গিয়ে সে ব্যবসা বাণিজ্য করে অনেক বড় মানুষ হবে, কিন্তু তার মা বাবা তাকে ছাড়তে চায়নি বিদেশে। তাকে যথারীতি যথাসময়ে বিয়ে দেয় এবং তাকে দেশে থেকে ব্যবসা বাণিজ্য করতে পারে। কিন্তু সে ছেলের অদম্য ইচ্ছাটা থেকেই যায়। বিয়ের পর তার স্ত্রীকে সে ব্যবসায়ীটা বলে যে আমি বিদেশে যেতে চাই, বিদেশে গিয়ে প্রচুর অর্থ রোজগার করতে চাই। স্ত্রী বলে, ঠিক আছে, আপনার ইচ্ছায় সবকিছু আমার ইচ্ছা, কারণ আপনার ইচ্ছা ছাড়া আমি কোনোভাবে চলতে পারবো না। আপনি যদি চান বিদেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করবেন তাহলে করতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। তখন তার স্ত্রী ছিল গর্ভবতী। সে এই কথা শুনে গর্ভবতী স্ত্রীকে বাড়িতে রেখেই তার মা বাবার কাছে রেখে বিদেশে চলে যায় এবং বিদেশ থেকে যথারীতি সে নিয়মিত টাকা পয়সা পাঠাতো, খোঁজ খবর নিত। এইভাবে তার দিন চলতে থাকে এবং দীর্ঘ সতেরো আঠেরো বছর হয়ে যায় তার বিদেশে থাকা। এরপরে তার মনে হয় যে অনেক দিনই আমি তো বিদেশে থাকলাম, অনেক টাকাও উপার্জন হয়ে গেছে আমার, এবার আমার দেশে ফেরা উচিত। যেই না ভাবা সেই না কাজ, সে তখন টিকিট কাটে, জাহাজে করে বাড়ি ফিরতে হবে সে সময়। এবার জাহাজ বিকেলবেলা ছাড়বে, সকালবেলা সে জাহাজের টিকিট কেটে সবকিছু গুছিয়ে জাহাজে রওনা দেয়। সে জাহাজ থেকে আসতে অনেকদিন, বেশ কয়েকদিন সময় নেবে। জাহাজে বিকেলবেলা রওনা দেয় এবং সেই দিনটা কেটে যায়। পরের দিন একটা জ্ঞানী ব্যক্তির সাথে সেই ব্যবসায়ীর পরিচয় হয়। সেই ব্যবসায়ীটি দেখে যে জ্ঞানী ব্যক্তিটি খুব উদাস হয়ে বসে আছে। ব্যবসায়ী জিজ্ঞাসা করে যে আপনি এত উদাস কেন, কি হয়েছে আপনার? তখন জ্ঞানী ব্যক্তিটি বলে, আমি এই বিদেশে কিছু জ্ঞান দেওয়ার জন্য এসেছিলাম, ভালো ভালো জ্ঞান আমার কাছে আছে, কিন্তু এই জ্ঞান কেউ বিদেশে নিতে রাজি হয় না এবং আমি সেই জ্ঞানটিকে বিক্রি করতে চেয়েছিলাম আমার অর্থের জন্য, অর্থের প্রয়োজনের জন্য, কিন্তু এই জ্ঞানটি কেউ নিতে চায়নি, তাই জন্য আমাকে খালি হাতে দেশে ফিরতে হচ্ছে।
তখন এই ব্যবসায়ীটি ভাবে যে আমি বিদেশে গিয়ে অনেক অর্থ তো উপার্জন করলাম, না হয় একটা জ্ঞানও নেওয়া যায়। বিদেশি বিদেশে গিয়ে আমি অনেক প্রচুর টাকাও রোজগার করেছি, ফলে কিছু টাকা আমি দিতেও পারবো। যার জন্য জ্ঞানী ব্যক্তিকে বলল যে আমি আপনার সেই জ্ঞান নেব। জ্ঞানী ব্যক্তিটি খুব আনন্দিত হলো এবং বলল, আপনাকে এমন একটা জ্ঞান দিব যেটা সারা জীবন আপনার চলার পথে পাথেয় হয়ে থাকবে। এই জ্ঞান আমি আপনাকে একটা জ্ঞান দিব, তার বদলে আপনাকে আমাকে পাঁচশো স্বর্ণ মুদ্রা কিন্তু দিতে হবে। ব্যবসায়ীটি ভাবলো যে পাঁচশো স্বর্ণ মুদ্রা একটু বেশি ভেবেও সে ভাবলো যে ঠিক আছে, তাই নেব, যেহেতু আমার বিদেশ কর্মক্ষেত্র, ফলে আমার একটা কর্তব্য আছে, যার জন্য ঠিক আছে দেওয়াই যায় পাঁচশো স্বর্ণ মুদ্রা। তখন জ্ঞানী ব্যক্তিটি বলল, জীবনে কোনো কিছু করার আগে দুবার ভাববে। এই কথাটা ব্যবসায়ীটার খুব পছন্দ হয়েছিল। সে মনে ভাবলো যে আরো কিছু জ্ঞান নেওয়া যাক, কিন্তু একটা জ্ঞানের দামই, এক লাইন জ্ঞানের দামই পাঁচশো স্বর্ণ মুদ্রা। ফলে ভাবলো থাক, এই একটাই জ্ঞান নিয়ে আমি বাড়ি ফিরি। এইভাবে কয়েকদিন কেটে যাওয়ার পর জাহাজে সে বাড়িতে ফিরল এবং সে অনেক বড় ব্যবসায়ী হওয়ার জন্য বাড়ির অবস্থা অনেক ভালো হয়েছে। বাড়িতে দারোয়ান বাইরে গেটে রয়েছে। সে এসে যে দারোয়ান সাহেবকে দেখে স্যালুট করেছে, তখন দারোয়ানকে ব্যবসায়ী বলেছে যে তুমি ম্যাডামকে কিছু বলো না, আমি সারপ্রাইজ দেব। ঠিক আছে, তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আর দারোয়ান কিছু বলেনি, সে চুপচাপ বাড়ির ভেতর গেছে। বাড়ির ভিতর ঢুকে সে দেখে, সে একটু রাত্রি করেই একটু গেছে বাড়িতে, দেখছে যে তার স্ত্রী একটা ঘরে ঘুমাচ্ছে এবং তার পাশে একটি ছেলে ঘুমাচ্ছে, বড় ছেলে। সে যথারীতি রেগে ভাবছে যে আমি এতদিন বিদেশে থেকে এত কষ্ট করে অর্থ উপার্জন করলাম, আর আমার স্ত্রী একজনের সাথে দিন কাটাচ্ছে, একটা ছেলের সাথে, আমি আজকে দুজনকে শেষ করে দেব। তার বাইরের গেটে, মানে তার ঘরের বাইরে তলোয়ার রাখা ছিল, সেই তলোয়ারটিকে সে বের করেছে এবং ঘরের মধ্যে ঢুকে ভেবেছিল দুজনকে এক কোপে শেষ করে দেবে। যেই না তলোয়ারটি উঠাতে গেছে, তখনই তার সেই জ্ঞানী ব্যক্তির জ্ঞানের কথা মনে পড়েছে যে জীবনে কিছু করার আগে দুইবার ভাববে।
এই কথাটা মনে পড়ে যাওয়াতে সে আস্তে আস্তে তলোয়ারটাকে হাতে পেছনে নিয়েছে এবং যথারীতি তলোয়ারটা পড়ে গেছে হাত থেকে এবং ঘরের মধ্যে কিছু বাসন রাখা ছিল, বাসনে আওয়াজ হয়েছে। তখন তার স্ত্রী চমকে উঠেছে। তখন সে হতচকিত হয়ে গেছে, তার স্বামী এসছে, খুব আনন্দিত হয়েছে, আপনি কখন এলেন করে এসে, আমি তো আপনাকে ছাড়া খুব একা একা আমার মনে হচ্ছিল, করে এসে প্রণাম টনাম করেছে। প্রণাম করে আহ বলেছে যে আপনি অনেকদিন পর আসলেন, বসুন, খাওয়া দাওয়া করুন। কিন্তু সে ব্যবসায়ীটি তার সেই ছেলেটার দিকে তাকিয়ে আছে এবং রাগে গজগজ করছে ভেতর ভেতর যে এই ছেলেটা কি। তারপরে তার স্ত্রী নিজে প্রণাম করে বলল, বাবা ওঠো, তোমার পিতা এসেছে। তখন সেই ছেলেটি বিছানা থেকে উঠে যখনই তার পিতাকে প্রণাম করতে যাবে, মাথায় পাগড়ি দেওয়া ছিল, সেই পাগড়িটি খুলে যায় এবং তার বড় বড় চুল দেখতে পায় ব্যবসায়ী। তখন বলে যে এটা তো মেয়ে, এটা তো ছেলে নয়, তার এত বড় বড় চুল। তখন তার স্ত্রী বলে যে এটা আমাদের মেয়ে, আমি দুই রকম সংস্কার দিয়েই মানুষ করেছি, কারণ আপনি এখানে ছিলেন না, যার জন্য আমার মেয়েকে আমি ছেলের মতনও মানুষ করেছি এবং মেয়ের মতনও মানুষ করেছি, দুই ভাবেই আমি সংস্কার দিয়েছি যাতে জীবনে চলার পথে ঠেকতে না হয় কোথাও। তো এই গল্প থেকে বোঝা যায় যে জীবনে কিছু করার আগে দুইবার ভাববে। যদি ব্যবসায়ী তখন তলোয়ার দিয়ে দুজনকে শেষ করে দিত এবং পরে যখন জানতে পারতো যে সেটা তার মেয়ে, তার সন্তান, তাহলে তার কিন্তু জীবনে আর আফসোস করা ছাড়া আর কিছু থাকতো না। তাই মানুষকে কিছু বলার আগে বা কিছু করার আগে অবশ্যই দুবার ভাবতে হবে, কারণ ধনুকের তীর আর মুখের কথা বা জীবনে কোনো কাজ একবার যদি বেরিয়ে যায় তবে সেটা কিন্তু আর ফেরত আনা যায় না, সে হাজার চেষ্টা করেই হোক। তাই সব সময় কিছু করার আগে একটু ভালো সিদ্ধান্ত নিয়ে একটু ঠান্ডা মাথায় ভেবেই করা উচিত। নমস্কার, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে দিও।